নমস্কার বন্ধুরা, আবার ওই আজকেও এই অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে আগে যেগুলো বলেছি তার পরবর্তীকালে আমি বলেছি ছোট ছোট করে দেবো। অর্থাৎ আমি বলেছি যে এগুলো চিত্ত চাঞ্চল্য, শরীরের চাঞ্চল্য কোনো মতেই আমাদের কাম্য নয় এগুলো করার সময়। কারণ আমাদের শরীরে এই বাহাত্তর হাজার নাড়ি আছে আর ঊনপঞ্চাশ রকম বায়ু আছে। এই কালী পুজোর যে ভিডিও আমি দিয়েছিলাম সেখানেও আমি এটা বলেছিলাম, এটা কী কী বায়ু সেগুলো ভাগ সঙ্গে থাকুন, কি কার কী নাম ইত্যাদিগুলো আমি আস্তে আস্তে বলে দেবো, এক্ষুনি প্রয়োজন নেই। আপাতত আপনাদের মানে আমাদের সবাই প্রস্তুতি নিতে হবে, সেই প্রস্তুতির পক্ষ চলছে আর কি। তা এখন এর মাধ্যমে অর্থাৎ এই অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে আমাদের কি হয়, আমরা নিজেরা শুদ্ধ হই এবং পবিত্র হই। ওই যে মন্ত্র মানে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে যে বাহ্যাভ্যন্তর সুখী আর কি, মানে বাহ্য এবং অভ্যন্তর, বাহ্যাভ্যন্তর ইত্যাদি যে সুখ, এই সূচি, এই সূচি ভাবটা আমাদেরকে বাইরের দিকেও আসবে, মনের দিকেও আসবে। অর্থাৎ শরীরের পক্ষেও এটা আমাদের উপকার এবং মনের দিকেও উপকার। তো এই প্রক্রিয়ার অপর নাম নারী শুদ্ধ বলেছি, সেটা যোগীদের ব্যাপার, সে বিরাট সাধন সাপেক্ষ, সেখানে একটা ছন্দের চলতে হয়, এইরকম একটা ছদ্ম অনুপাতিক একটা আছে যে এক চার ষোলো এরকম, সেসব বুঝিয়ে লাভ নেই। তা আমাদের যেটা দরকার আমি সেটাই বলছি আর কি। তা এখন এই কি হয় না, ওই যে নারী বাহাত্তর হাজার নারী এবং বায়ুগুলোকে আমরা এই প্রাণায়াম করলে আমরা সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবো। এই নিয়ন্ত্রণ করতে পারলেই আমাদের মধ্যে একটা ঐশিক ক্ষমতা লাভ হবে। অর্থাৎ আমি আগেও আমার ফেসবুকেও বলেছি বা এরকম অন্যান্য ভিডিওতে বলেছি যে আমরাই দেবতা এবং আমরাই অসুর। অর্থাৎ আমাদের যে ঐশিক ক্ষমতা, ওই যে আগে কোনো ভিডিওতে বলেছি যে সাত্ত্বিক ভাব আর কি, ওই সাত্ত্বিকভাবে আমরা পৌঁছতে পারবো। আরও অনেক উপকার আছে, সঙ্গে থাকুন, পেয়ে যাবেন কথায় কথায়। আগে যেসব ভিডিওগুলো দিয়েছি তাতেও হয়তো কিছু কিছু হয়তো উল্লেখ আছে, সবগুলো ভিডিও আপনারা পুরোটা দেখবেন আর কোনোটাকে ছেড়ে দেবেন না। প্রত্যেকটার মধ্যেই কিছু না কিছু তথ্য দেওয়া আছে, এগুলো ওগুলো খুব প্রয়োজনীয়।
ব্যাপারটা হচ্ছে যে আমি সব জানি, এ কোনো দরকার নেই, দরকার নেই এ কথা কেউ পৃথিবীতে কাউকে কিছু বলতে পারে না। দরকার তো নেই, এ তো আমাদের শিখিয়ে দিয়ে গেল দু হাজার কুড়ি আর এই কোভিড মহাশয়, ঠিক আছে। কোভিড কথাটার মানে কিন্তু জ্ঞানী। অ্যাকচুয়ালি আমাদের সংস্কৃত ভাষায়, বাংলাতেও বলুন হিন্দিতেও বলুন, অর্থাৎ মূল সংস্কৃত ভাষায় কোভিড কথাটার মানে হচ্ছে জ্ঞানী। তা এই যে দু হাজার কুড়ি কোভিড, এই কোভিড কিন্তু আমাদেরকে সত্যি সে জ্ঞান দিয়ে গেছে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করেও আপনি নিজে থাকুন, অর্থাৎ নিজেকে নিজে তৈরি করুন শরীর এবং মনে। আপনার সমস্ত রকম প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং আগামী দিনে আপনি তো থাকবেনই এবং আপনার সঙ্গে যারা আছেন পরিবেশগতভাবেই হোক, আত্মীয়গতভাবেই হোক, আর প্রত্যেকেই যাতে সুস্থ থাকে সেই কামনাটা সবসময় রাখবেন, তাহলেই আপনিও দেখবেন সুস্থ আছেন। কেননা কিছু দিতে গেলে সেখান থেকে নিজে সমৃদ্ধ হওয়া যায়। কাউকে কিছু দিলে, অনেকে আছেন দেখবেন যে হয়তো পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, কিন্তু টিউশনি করে করে অর্থাৎ পড়িয়ে পড়িয়ে তার আলাদা একটা জ্ঞান এসে যায়। এই যে সে নিজেই ওই দান করতে করতে, হ্যাঁ বলে না যে দান করলেই সেটা ফেরত হাজার গুণ হয়ে ফেরত আসে। আমরা পাঁজিতেও দেখি যে অমুক দিন অমুক জায়গায় চান করলে এইটা দান করলে ইত্যাদি হাজার গুণ সহস্র গুণ ইত্যাদি হয়ে ফেরত আসে। হ্যাঁ, ঠিক ব্যাপারটা কিন্তু এইখানেই বোঝার যে আমি যদি সৎ জিনিস সদ্গুণ যদি আমি কাউকে দিই, সেই সদ্গুণ কিন্তু আমি অবশ্যই ফেরত পাবো। আবার ঢিলটি মারলে পাটকেল খাওয়ার মতন সেই যদি আমার দুর্গুণ থাকে, সেই দুর্গুণ করলেও আমাকে সেই পাটকালটি খেতে হয়। অবশ্য সবাই যে পাটকেল মারবে এরকমও কথা নয়, কিন্তু কিন্তু গুণের মধ্যে কিন্তু আপনার মর্যাদা এবং আপনার সম্মান কিন্তু আরও বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে আসল কথা। আসি তা আমাদের মধ্যে যে ঐশিক ক্ষমতা লাভ করা যায় যদি আমরা এই শ্বাসকে সাথী করি, একে যদি আমরা সঙ্গে নিয়ে চলি, সঙ্গে তো সবসময় আছে, কিন্তু এটাকে আমাদেরকে বন্ধুর মতন, বন্ধু অবশ্যই বন্ধু, সবচেয়ে বড় বন্ধু, কেন এছাড়া জগৎ মিথ্যা। আমি অনেককেই প্রশ্ন করি যে বলতো সব আমাদের সবচেয়ে বড় বন্ধুকে, সেই কে বলছে মা আমার বন্ধুকে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাই যাই হোক, তা ঘটনাচক্রে কিন্তু কেউ কারণ নয় যে কথাটা বলা আছে, নিজেই আমি নিজে সব। এই শ্বাস যতক্ষণ আছে ততক্ষণই বলে কথায় আস, তা শ্বাস যতক্ষণ আছে ততক্ষণই আস। তো সুতরাং এই শ্বাসটাকেই আমাকে ধরে রাখতে হবে। একে যদি নিয়ন্ত্রণ করতে পারলেই কিন্তু আমি ঐশিক ক্ষমতার দাবিদার হব। শুধু দাবিদার বলবো না, ঐতিস ঐশিক ক্ষমতার অধিকারী হব। এটাই হচ্ছে। তা আমরা তাহলে আমরা এখানে ওই যে মহাযোগী যোগীদের কথা আমরা শুনি, হয়তো অত উচ্চস্তরের না যেতে পারলেও আমরাও কিন্তু এই সংসারের থেকেও কিন্তু সেই যোগের মতন থাকতে পারবো। কেননা শ্বাসই সকল প্রাণীর প্রাণ রক্ষা করে।
এমন প্রাণনাথ, এটাকে হচ্ছে বলছে, আমরা বলি প্রাণনাথ, কথাটা ভাঙুন, প্রাণনাথ অর্থাৎ আমার প্রাণের স্বামী, অর্থাৎ যাকে না হলে কিন্তু আমার চলবে না। অর্থাৎ এই এত বড় এরকম একটা প্রাণনাথকে পেয়েও আমরা কিন্তু তাকে স্মরণ করি না, আমরা ভুলে থাকি। তো এর মধ্যে আবার কি আছে, আমি অনেককে এটাকে ব্যবহার করতে বলেছি, অনেক চেষ্টা করি বা এখনও করছি, আপনাদের আপনারাই তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ যে এখানে অনেকে বলে এ বাবা এ হাওয়া দিয়ে কি হবে, হ্যাঁ ব্যাপারটা এটাই। তা এটা একটু বোঝার ব্যাপার আছে, যদি করেন থাকেন সঙ্গে তাহলে অনেক কিছু পাবেন। এর মাধ্যমে এই যে আমাদের মন্ত্র, এই মন্ত্রর বীজ কিন্তু এইখানেও হয়। এই নিঃশ্বাসের প্রক্রিয়ার দ্বারা আমরা বলি এত পুজো করছি, আমাদের যে পুজো করছি কিন্তু আমার কিছু উন্নতি হচ্ছে না, অথচ দেখা যায় পাশের লোক তত্তর করে উন্নতি করে চলে গেল, আমি যেমন কাত্তারা আমার মানে দারিদ্রতা এর কিছুতেই ঘুচল না। কিন্তু দারিদ্রতা বলতে শুধু অর্থের দারিদ্রতা না, অনেক রকমই দারিদ্রতা হয়। এটা আমি আমার একটা ভিডিও এরকম দিয়েছি যে দারিদ্র দূরীকরণের উপায় বলে একটা ভিডিও দিয়েছি, সেটাও দেখবেন। আমি বলছি প্রত্যেকটা ভিডিও কিন্তু পুরোটাই দেখবেন, তাতে আপনার লাভ হবে। আমি তো পাঠিয়ে দিলাম, আপনি দেখুন, আপনাদের জন্যই এটা করা। এইবারে এইরকম প্রাণনাথ কিন্তু আমরা স্মরণ করি না, মনে রাখি না। আমাদের জন্ম মৃত্যু এই প্রাণকে আশ্রয় করেই হয়ে থাকে। তাই যারা এই প্রাণ বা শ্বাসের মাহাত্ম্য বুঝতে পারে তারাই হচ্ছে যোগী, তারাই যোগী হতে পারে। শ্বাসকে ধরলে বা শ্বাসকে সঙ্গী করতে পারলে আমাদের চৈতন্য লাভ হয়। এক খুব সুন্দর জিনিস। এই অনুলোম বিলোম করলে আজকে করলুম কালকে এর ফল পেয়ে যাবে এরকম নয়। আমি আপনাকে আগে কোনো ভিডিওতে বলেছি যে এর একটা লিমিটেশন আছে, একটা কোর্স আছে। ওই বনবাসের ঘটনাগুলো বলেছি যে চোদ্দো বছরের বনবাস, আবার মহাভারতে দেখছি তেরো বছর, মানে বারো যোগ এক, তেরো বছরের বনবাস। আমাদের এই যে শিক্ষাক্রমটা যেটা আছে এখানেও কিন্তু একটা ওইভাবে আমরা ধারার মধ্যে দিয়ে চলি, যেটাকে বলা হয় কোর্স। একটা কোর্সের মধ্যে থেকেই একটা মাধ্যমিক, এই প্রারম্ভিক, প্রারম্ভিক থেকে মাধ্যমিক, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, তারপরে স্নাতক, স্নাতক, স্নাতকোত্তর, তারপরে আরও যত যেতে পারবো। কিন্তু এই যে ধারাগুলোকে আমাকে বজায় রাখতে হবে স্টেপ বাই স্টেপ সর্বক্ষেত্রে, এই ধর্মীয় ক্ষেত্রেই হোক, আধ্যাত্মিক ক্ষেত্রেই হোক। আপনি করছেন তো আধ্যাত্মিক, আধ্যাত্মিক বলতে কি নিজের আত্মাকে পরমাত্মার সঙ্গে আপনি যোগ করতে চাচ্ছেন। পরমাত্মা আপনার মধ্যেই আছে, দেবতা ঈশ্বর আপনি, এই ঐশ্বরিক ক্ষমতা আপনার মধ্যে আসবে। সুতরাং এটা একেবারেই হেলার ফেলার জিনিস নয়, এটাকে খুবই ভালোভাবে শ্রদ্ধার সঙ্গে নিষ্ঠা সহকারে পালন করতে হবে। এই জন্যেই বিভিন্ন আশ্রমে বা আমরা যদি বিভিন্ন মনীষীদের যেসব গ্রন্থগুলো আছে তাতে দেখি যে যম, নিয়ম, আসন, অষ্টাঙ্গ যাকে বলে ইত্যাদি, এইসবগুলোও দেখতে পারি। তাই এরকম এই গেল। আমরা যদি আমাদের কি হয়, আমাদের চৈতন্য লাভ হয়। আজকে এই পর্যন্তই থাক, আবার পরে কোনো ভিডিওতে এর পরবর্তী, কারণ এখানে আমি টুকরো টুকরো করে এইভাবে লিখেছি যাতে আপনাদের সুবিধা হয় বা আমারও সুবিধা হয়। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন, সাবস্ক্রাইব করুন, আপনার আশপাশের লোককে একটু উৎসাহিত করুন যাতে তারা ভালো থাকেন, এই কামনা করুন। আপনিও ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।